এই মেশিনটার সাথে আমরা ইলেকট্রিক যে মোটর ব্যবহার করেছি 3 HP 2.2 kilowatt, 100% copper, silicon cone, energy saving. তো এনার্জি সেভিং আপনারা mollik brand আপনারা জানেন যে সবসময় কোয়ালিটি মেনটেন করে। এই মেশিনটা খামারের একদিকে টাকা সেভ হবে, অন্যদিকে খামারি আপনার সময় বাঁচবে, শ্রম বাঁচবে এবং অনেক কাজ অল্প টাইমের মধ্যে করে দিতে পারবে। যারা সিন্ডিকেট করে তারা সবসময় এই মান হাই কোয়ালিটি এইগুলো বলে এমন কাটা কাটে, মানে গলা এমনভাবে কেটে দেবে ছুরি দিয়ে আপনি বুঝতেও পারবেন না। মিষ্টি মিষ্টি কথা বলবে। পাওয়ার টিলার GN 121 সারা বাংলাদেশে বললাম GN 121 মডেলটাই চলে, অন্যান্য অনেক কোম্পানি এনেছে। তো অনেক ব্যক্তি গেলাম এই প্রোডাক্টটা 1,95,000 টাকা বিক্রি করছে। মল্লিক কোম্পানি আপনাদের হাতে তুলে দিচ্ছি মাত্র 1,62,000 টাকায়। দেখেন, চিন্তা করেন, তার মানে মাসে প্রায় 30-35 হাজার একটা ইঞ্জিনের সমান টাকা গ্যাপে আমি প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিতে সক্ষম হয়েছি। আমি সিন্ডিকেট করি না, সিন্ডিকেটের বিরোধিতা করি। আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে mollik traders এবং আবু রায়হান এন্টারপ্রাইজের mollik machine পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমার আজকে আপনাদের সামনে ছোট্ট আকারে একটা ভিডিও করব। এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমাদের খড় ঘাস কাটা মেশিন, পাওয়ার টিলার এবং অন্যান্য মেশিনারি কৃষি যন্ত্রপাতি নিয়ে আপনাদের সাথে সরাসরি কথা বলবো এবং সরাসরি আমি এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু আপনাদের মান এবং কোয়ালিটি, দাম সম্পর্কে আমি কিছু বিস্তারিত তথ্য স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা টানবেন না, ভিডিওটা পুরো দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আপনারা আমার সামনে সাইডে আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য মেশিন। তো আমাদের মেশিন আমাদের ডিসপ্লে পয়েন্টে অসংখ্য মডেল। তো আমরা ওই মেশিনগুলো খুব সুন্দরভাবে দেখানোর জন্য আমরা বাইরে নিয়ে চলে আসছি। আমাদের সেই ডিপোর সামনে থেকে আমি রাজু মল্লিক আপনাদের সামনে যুক্ত হয়েছি। তো আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড মডেল, এই পাশে গিয়ার বাদে যে মেশিনটা আপনাদের ধামাকা যেই অফার, এবং এই মেশিনটা খামারের একদিকে টাকা সেভ হবে, অন্যদিকে খামারি আপনার সময় বাঁচবে, শ্রম বাঁচবে এবং অনেক কাজ অল্প টাইমের মধ্যে করে দিতে পারবে আলহামদুলিল্লাহ। এবং পাশে রয়েছেন অনেকেই গিয়ার সিস্টেম পছন্দ করেন, যে গরু রয়েছে, ছাগল রয়েছে, শাট করে দেখা যাচ্ছে যে আমি গিয়ার চেঞ্জ করে খড় ছোটো বড় করে নেব, আবার শাট করে দেখা যাচ্ছে যে গিয়ারের মাধ্যমে বড় করে নিব, আপনার ইচ্ছা মতো সাইজ করতে পারবো। এই কারণে গিয়ার মডেলটা নিয়েও কথা বলবো এবং স্ট্যান্ডার্ড মডেলটাও নিয়েও কথা বলবো ইনশাল্লাহ। তো ভিডিওটা টানবেন না, ভিডিওটা খুব সুন্দরভাবে দেখবেন এবং এই ভিডিওর মাধ্যমে আপনার মূল্যবান তথ্য রয়েছে, দাম এবং এর মান, কোয়ালিটি, টেকনোলজি সব সম্পর্কে আমি বিস্তারিত তথ্য তুলে ধরবো। এই মেশিনটার সাথে আমরা ইলেকট্রিক যে মোটর ব্যবহার করেছি 3 HP 2.2 kilowatt 100% copper silicon cone energy saving. তো এনার্জি সেভিং আপনারা mollik brand আপনারা জানেন যে সবসময় কোয়ালিটি মেনটেন করে। কোয়ালিটিতে আমরা কখনোই কোয়ালিটিতে পিছপা হইনি, আমরা সবসময় মান এবং টেকনোলজি নিয়ে গবেষণা করি সবসময়। তো সেই পরিপ্রেক্ষিতে আমি আজকে নতুন কিছু আপনাদের দিতে চলেছি, কারণ এই মেশিনটা ইতিমধ্যেই আপনারা জানেন যে 28,500, 30,500, 31,000, 32,000 পর্যন্ত একসময় হয়ে গেছিল। তো আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি যে আপনাদের কত নিম্ন দামে আমরা কত মানের প্রোডাক্ট আমরা দিতে পারি, মানে সর্বনিম্ন এবং মানে ভালো দামে কম আমরা কিভাবে করতে পারি, এটা নিয়েই আমরা কাজ করেছি। ইনশাল্লাহ আমরা সফল হয়েছি। দীর্ঘদিন গবেষণার পরে আপনাদের কলাম আমরা সেই সিলিকন কোর এবং আপনার এনার্জি সেভিং মোটর দিতে সক্ষম হয়েছে আমরা দীর্ঘদিন। কারণ বাংলাদেশে এই মল্লিক কোম্পানি কলাম সিলিকন কোরের মোটর এবং এনার্জি সেভিং, বিদ্যুৎ খরচ কম হবে এবং কাজ করবে অধিক বেশি। তো আমরাই কলাম মল্লিক কোম্পানি নিয়ে আসছে। আর এখন আমাদের এই মোটর যখন এইটা এনার্জি সেভিং, তখন অনেকেই কলাম মেশিন বিক্রি করতে পারছে না। তখন তারাও তাদের যেই ভিতরের মেটেরিয়ালগুলো পুরাতন ব্যবহার করা সত্ত্বেও তারা কলাম বারবার বলছে যে এনার্জি সেভিং। তো আপনাদের একান্তই অনুরোধ, আপনারা মেশিন ক্রয় করার আগে মেশিনের টেকনোলজি, ভিতরকে সিস্টেম দেখে নেওয়ার চেষ্টা করবেন। কারণ মানুষের কথায় যারা সিন্ডিকেট করে তারা সবসময় এই মান হাই কোয়ালিটি এইগুলো বলে এমন কাটা কাটে, মানে গলা এমনভাবে কেটে দেবে ছুরি দিয়ে আপনি বুঝতেও পারবেন না। মিষ্টি মিষ্টি কথা বলবে এবং তারা বলবে যে ভাই আমরা 30,000 টাকায় দিতে পারছে না, কিন্তু ওই মল্লিক কোম্পানি ওরা 25,500 টাকায় এই সেমি কনভেয়ার মেশিন দিয়ে দিচ্ছে কিভাবে? এইভাবে কলাম তারা আপনাদের টুপি পরায় সিন্ডিকেট করে যাবে। তো আলহামদুলিল্লাহ আমরা মল্লিক কোম্পানি আপনাদের আমরা সবসময় সিন্ডিকেটের বিরোধিতা করি এবং আপনাদের সামনে কলাম সবসময় আমরা সেই গোমরটা ফাঁস করে দিতে চলেছি। তো সবসময় এই গোমর ফাঁস করে দিই, আপনারা মল্লিক কোম্পানির পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা সবসময় এই কাজ করে আসছি এবং কাজ করে যাবো ইনশাল্লাহ। এই যে আপনারা পেনিয়ামটা দেখতে পাচ্ছেন, এটা কলাম সেমি কনভেয়ার এবং কনভেয়ার আমরা কলাম ব্যবহার করেছি। এটা আপনার দেখেন এখানে কলাম আমরা এই মেশিনটা নিয়ে আসছি কলাম বাংলাদেশে স্টিল, কার্বন স্টিল পেনিয়াম, যা হাই গ্রেডের হাই কোয়ালিটি। এই হামারটা অনেক ওয়েট, এই হামার দিয়ে বাড়িয়েছি, আষাঢ় মারিছি, এই পেনিয়াম কলাম কখনোই ভাঙতে পারিনি আর পারবো না। কারণ আপনারা এর আগেও আমি বলেছি যে আপনারা কুরিয়ারে যাওয়ার পরে আপনি এই প্রয়োজনে পেনিয়ামটা কুরিয়ারে যাওয়ার পরে ঘাই মেরে দেখে নেবেন, এটা আমি বলে দিয়েছি। আপনারা প্রয়োজনে হাতুর সাথে করে নিয়ে যাবেন, বাড়ি দিয়ে দেখে নেবেন যে আমাদের কথা কাজে ঠিক আছে কিনা। তবে অবশ্যই এই জন্য প্রোডাক্ট ক্রয় করার আগে মল্লিক দেখে নেবেন, মল্লিকের কাছ থেকে প্রোডাক্টটা ক্রয় করছেন কিনা। অনেকেই ভুয়া আছে, হ্যাঁ, তারা অন্য এক প্রতিষ্ঠান দেখা যাচ্ছে তারা অনেক চড়া দামে বিক্রি করছে, এবং আমার নাম রাজু মল্লিক, তাদের নামও দেখা আছে ফয়সাল মল্লিক, ঠিক আছে। এখন তাদের এরম নামের পিছনে মল্লিক নাম তাদের একজনের ব্যক্তির নাম হতেই পারে, বাট মল্লিক কোম্পানি শুধু একটাই, মল্লিক ট্রেডমার্ক, মল্লিক এবং বাল্বের লোগো এটা আমাদের। তো আপনারা ওই মানুষের পিছনে মল্লিক দেখে জন্য প্রতারিত শিকার হেন না। তারা সিন্ডিকেট করে গেলাম, অনেকেই অনেকেই চড়া দামে অনেক দামে বিক্রি করে যাচ্ছে। এখনও সেমি কনভেয়ার 28,000 30,000 টাকা বিক্রি করে যাচ্ছে। আপনাদের হাতে আমরা 3 horse power motor 2.2 kilowatt আমরা আপনাদের হাতে ইনশাল্লাহ তুলে দিচ্ছি 25,500 টাকা। তবে দামাদামি করবেন না, আমাদেরও তো ওই কোম্পানি চালাতে হলে আমাদেরও মেনটেন্যান্স খরচ এবং কিছু প্রফিট মার্জিন না থাকলে তো আমরা কাজ করতে পারবো না। তো এই মেশিনটা আমরা 25,500 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 25,500 টাকায়। এবং এই স্ট্যান্ডার্ড মডেলটা দিয়ে দিচ্ছি মাত্র 20,500 টাকায়, মাত্র 20,500 টাকায় 2 হর্স পাওয়ার মোটর দিয়ে দিয়ে দিচ্ছি বাংলাদেশে। এই সর্বপ্রথম আমি মনে করি যে 20,500 টাকায় খড় ঘাস কাটা মেশিন দিয়ে দিচ্ছে আপনাদের হাতে মল্লিক কোম্পানি। তবে আমরা সবসময় সিন্ডিকেটের বিরোধিতা করি, আপনাদের পাশে আছি, প্রান্তিক পর্যায়ে খামারিদের পাশে আছি। আপনারা অবশ্যই ভিডিও দেখে, আপনারা সবসময় ভিডিও দেখে সরাসরি ম্যানেজার এবং আমাদের সাথে যোগাযোগ করে তারপরে প্রোডাক্ট কিনবেন ইনশাআল্লাহ। তো আমি যে কথা বলছিলাম, আমি যে গিয়ার বক্স সিস্টেমের মেশিন, হ্যাঁ আমি এটা করলাম ইচ্ছা মতো আমি করলাম আশ্রয়েছি। তো এরম আষাঢ় মারতে হবে, আষাঢ়ের ওয়েট ওজন থাকতে হবে। মল্লিক কোম্পানি সবসময় করে আসছে, আপনাদের পাশে থাকে, থাকবে ইনশাল্লাহ। তো আপনারা এই জন্য যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন, প্রয়োজনে আপনারা চলে আসবেন, দেখে যাচাই বাছাই করে মান কোয়ালিটি দেখে তারপরে ক্রয় করবেন। এখন দেখেন আমরা পাওয়ার টিলার GN 121 সারা বাংলাদেশে করলাম GN 121 মডেলটাই চলে, অন্যান্য অনেক কোম্পানি এনেছে। তো অনেক ব্যক্তি করলাম এই প্রোডাক্টটা 1,95,000 টাকা বিক্রি করছে। তারা চালাকিকের করুক বা ডিমান্ডে করুক বা যেভাবে হোক করছে, কিন্তু আমরা মল্লিক কোম্পানি আপনাদের হাতে তুলে দিচ্ছি মাত্র 1,62,000 টাকায়। দেখেন, চিন্তা করেন, তার মানে মাসে প্রায় 30-35 হাজার একটা ইঞ্জিনের সমান টাকা গ্যাপে আমি প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিতে সক্ষম হয়েছি। আমি সিন্ডিকেট করি না, সিন্ডিকেটের বিরোধিতা করি সবসময়। আমি মানে ভালো দামে কম, আপনাদের সাথে আমি পাশে, কৃষকের পাশে আমি সবসময় থাকতে চাই। এই জন্য আমি দেশকে ভালোবাসি, আপনাদের আমি কৃষককে ভালোবাসি, আপনাদের সাথে কাজ করে যেতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, মল্লিক পরিবারের জন্য দোয়া করবেন। এই মেশিনটা হলাম কনভেয়ার, এটা হলো পিছনে বেল্ট আছে, এই বেল্ট মেশিনের এটা এই যে পিছনে বেল্ট সিস্টেমের যে মেশিনটা, এটা 29,500 টাকা। আর সেমি কনভেয়ার বেল্ট বাদে যেটা, এটা 25,500 টাকা। তো কনভেয়ার মেশিন এই দেখতে পাচ্ছেন, এই কনভেয়ার কলাম র্যাপিং করেছি। প্রত্যেকটা মেশিন ডেলিভারির আগে কলাম আপনাদের হাতে আমি তুলে দিব, এর আমরা র্যাপিং করে কুরিয়ারে চলে যাবে। কুরিয়ারের থেকে আপনি বুঝে নিয়ে আপনারা দেখে এবং প্রয়োজনে পেনে আমি ঘাই মেরে দেখে আপনি বুঝে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। তো আপনারা এই মেশিনটা পেয়ে যাচ্ছেন মাত্র 29,500 টাকা। আমরা 500 টাকা আপনাদের ছাড় দিব, 29,000 টাকায় পেয়ে যাবে সারা বাংলাদেশ। তো কুরিয়ারের 4। এটা আমরা কুরিয়ারের ভাড়া বাদে, আপনি কুরিয়ারের যে খরচটা 800 থেকে 900 টাকা বা 750 থেকে 800 টাকা এর মধ্যে হবে। দেশ বিদেশ থেকে যারা এই ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।